ওই আমার
এই দেখুন বন্ধুরা, বলেছিলাম আমাদের পিকনিক স্পট, দেখুন কি দারুণ। হ্যাঁ, আমাদের এখানে পাতাপুতি হয়ে গেছে, বসার ব্যবস্থা। এবার আস্তে আস্তে দেখি ওই দিকটা যাই।
এখানে পড়ে গেলেও কিছু হবে না তো।
দেখুন চার সাইড পাখি বসে আছে, দেখুন পাখি দেখাচ্ছি, দেখ পাখিগুলো সব এক দল বসে, কি দারুণ যে লাগছে। মাম্মা দেখে যায়, এক দল পাখি। ওই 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 উড়লো, ওই উড়লো,
তো পাখি। চলো মামা,
আবার উড়ে সব গাছের ওপরেই বসে আছে।
চলো চলো দেখে আসি। মাটিটা বাবা হয়েছে।
ওই ওই দেখ দেখ, এগো মাম্মা এগো, ওই তো সব সব পাখিগুলো গাছের ওপরে। আমার মেয়ে খুব মজা করছে, এখানটা পুরো ফাঁকা তো, দারুণ লাগছে। সত্যি বলতে খুব সুন্দর জায়গা। তো দেখি এখনও কি রান্না করব আমরা, এখনও অবধি কোনো প্ল্যান হয়নি, তো দেখা যাক। হ্যাঁ, কিছু মাছ আনা হয়েছে, আর কি করব, বাড়ির থেকে মশলা ফসলা করে এনেছি।
চলো মাম্মা,
বেথে শাক, এই দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন কত বেথে শাক হয়ে রয়েছে, কত। এই দেখুন বেথে শাক ভর্তি। আমাদের আস্তে আস্তে একটু বেলা হয়ে গেল। বেতো শাক ভর্তি, বেতো শাক, শুশুনি শাক, সর্ষে অলরেডি হয়ে গেছে। এই দেখুন, মানে একদম লাস্ট মোমেন্ট সর্ষে হয়ে গেছে, কি ভাল লাগছে। তো নমস্কার বন্ধুরা, Priya's entertain আপনাদের অনেক অনেক স্বাগত। তো বাকি সব কিছু তো দেখলে, এবার কি মাছ এনেছো?
ভোলা।
আচ্ছা, ভোলা মাছ আনা হয়েছে, কিছু একটা করা হবে। আর আর কি করা হয় সাথে থাকুন, দেখতে থাকুন। এখন কটা বাজে? এখন সাড়ে তিনটে বাজে। তো মোটামুটি আছি আমরা এখানে সন্ধে অবধি। ততক্ষণ কি করছি না করছি টুকিটাকি আপনাদের সাথে টোটালটাই শেয়ার করবো, সাথে থাকুন।
আমি খেল
কাঠকুড়ুনি কাঠ কুড়িয়ে নিয়ে আসছে, রান্না হবে এই জন্য।
আমায় দিয়ে করাচ্ছি।
তা রেখে দাও বললাম তো, বলে কি আমি কুড়াচ্ছি আমি কুড়াচ্ছি। কাঠ কুড়ুনি, কাঠ কুড়াচ্ছে, কুড়িয়ে জোগাড় করছে কাঠ। এক জায়গায় রাখো তাহলে, এক জায়গায়। হ্যাঁ এক জায়গায় রেখে দাও মা, এক জায়গায় রাখো।
দাঁড়াও নিয়ে নিয়ে।
দৌড়ে দৌড়ে যাও আর এক জায়গায় এনে এনে রাখো। নাও দেখি কত কাঠ জোগাড় করতে পারে। বলেছে ডিস্টার্ব করবে না, তো কুড়িয়ে রাখো।
আমি একটু হেল্প করে দেবো।
দাও না, আমি করছি তো, তোমায় করতে বলেছি।
তো আমাদের মুরগি এসে গেছে, দেশি মুরগি না মোরগ?
পুরো কড়কনাথের মতো কালার মুরগির,
এটা মুরগি না? মুরগি।
কড়কনাথের মতো না, একটাই ছিল, আর ছিল সোনালি।
পুরো কড়কনাথের মতো।
কালো গলাটা কাটিয়ে এনেছে, কারণ কি গলা না কাটালে গলাটা ওই জন্য।
সোনালি একটু বড় ছিল, কিন্তু সোনালি ছিল।
এবার এটা গরম জল করে ছাড়ানো হবে। এখানে কাঠের তো জোগাড় হচ্ছে, বটি এসে গেছে, বাসন এসে গেছে।
আমি আমি জোগাড় করলাম।
আমাদের আয়ুব ভাই মাছ কাটতে বসে গেছে, ভোলা মাছ।
এই বন্ধুরা, এদিকে আমি জুতো পরছি। সন্ধ্যা হয়ে গেছে, এখন আবার কাঠ কুড়াতে হবে।
আমার হাতে কেটে গেছে, না তো মাছটা কেটে দিতাম। আমার হাতে এরম ভাবে কেটে গেছে মাছ ধরতে পারে।
ওরে তোর থেকে ভালো কাটতে পারি আমি।
কাটো কাটো না, আমার হাতের এর জন্য না আমি কেটে দিতাম। শীত লাগছে কেন?
ঠিক আছে, হয়েছে। হ্যাঁ, ওই দেখে আমি ওই জন্য জিজ্ঞেস, না না বোঝা যাচ্ছে।
চোখ লাল হয়ে আছে।
এই দেখুন, না দুশো তো হবে না,
এই দিক করে।
কাট করেছি আমিও, কাট করুনি। কত কাঠ পড়ে আছে, মানে জ্বালানির কোনো অভাবই নেই এখানে। এত কাঠ চলে এসছে, মুরগিটা পড়ে আছে বোকার মতো।
করে নিয়ে এদিকে আসছে। হ্যাঁ, আমি আর সঙ্গে দেখা করিনি।
মাছ কাটা হয়ে গেছে।
সূর্যটা কেমন দেখাচ্ছে তো?
ধোয়া, আমাদের মাছ ধোয়া পুরো কমপ্লিট।
আছে।
ওই দেখুন আগুন জ্বালাচ্ছে আয়ুব আর আমার বর, ওই যে ওই যে দেখা যাচ্ছে আয়ুব আগুন জ্বালিয়ে দিয়েছে অলরেডি। কি বলবো বন্ধুরা, এত ঠান্ডা, মানে সবে রোদটা গেছে, এত ঠান্ডা, সব এদিকে ওদিকে, মানে মুরগি ফুরগি পাচ্ছিল না, কারণ কি দুপুরবেলা, বিকেল হলো তারপরে মুরগি পেলো, তো সব নিয়ে রেডি করতে করতে বিকেল হয়ে গেছে। আর সূর্য মানে সূর্যের তাপ কমতেই না পুরো ঠান্ডা হয়ে দেখুন পেছনের দিকে কুয়াশা কুয়াশা লাগছে। আমি তো আগে মানে কাঁপছি এখনই, জানি না এরপর কি হবে। যেন আগুন জ্বললেই আগুনের পাশে যে আমাদেরকে বসতে হবে, না হলে প্রচুর ঠান্ডা লাগবে। আমি যদিও সব জিনিসপত্র এনেছি। ওইদিকে মা, ওই যে দেখতে পায় না বো। আমাদের দেখুন আগুন জ্বলে গেছে, এখন মুরগি
মোটা কাঠ দিয়েছিস? একটা পালা দিয়ে দিই। হ্যাঁ,
ওটা লেট হবে জ্বলতে ওটা।
ছাড়ানো হবে বলে ওই জন্য জল বসানো হয়েছে। এটা বন্ধুরা আমাদের কড়াই না, বাসন না, এখান থেকে মানে কারখানার থেকে নেওয়া হয়েছে, বাড়ি থেকে আমরা কিছু আনিনি, মশলাপাতি এনেছি শুধু। এই আগুনের তাপে আবার ভাল লাগছে।
হুম,
বললাম মামা এখানটা বস, ঠান্ডার কিচ্ছু লাগবে না, এখানে বস।
এবার মাছ ছেঁড়াছিড়ি হচ্ছে এখন।
তবে সেই ভালো লাগছে, সেই লেভেলের।
সেই
পিকনিক করতে
হ্যাঁ, এই যে ম্যাডামও বসে আছে এখানে, আইব স্যার আগুন দিচ্ছে।
আয়ুব গায়ে কি পরবে, ও আগুনের সামনে বসে আছে, ওই জন্যই বুঝে শুনে কিছু আনেনি।
না যাবে বললো এক্ষুনি, মুরগিটা ছাড়িয়ে যাবে।
নাকি জ্যাকেট তো স্কুটির স্কুটির ডিকিতে নিয়ে নিলেই হয়ে যেত।
আগুনের সামনে এখন লাগবে না,
আয়ুব ছাড়াচ্ছে দেখুন, ধরলো পরিষ্কার।
সে আমাদের সাথে আরেকজন আসার কথা ছিল
ওকে তাহলে তো কিচ্ছু করতে হয় না।
না, ওর মুডে। হ্যাঁ, আবার
এবার এটা আগুনে পুড়িয়ে নিচ্ছে, এটা পোড়ানোর পর হলুদ দেবে,
হলুদ দিলে ভালো হতো তো।
হলুদটা মাখিয়ে এবার টেনে
হুম,
ওটা ডলা দেবে।
দেবে।
ভালো লাগে।
ওই যে আলু টমেটো ফমেটো কোথায়?
ওই তো ওই জায়গায় দিয়েছিল,
ওই যে
মামা হ্যাঁ।
ও কি শাল।
আনতে
ওটা কি হলো?
উড়ে গেল কাঁচা এ ছিঁড়ে।
গোড়াটা তো থেকে যাবে।
হুম, না থাকবে না কিছু,
না না, এ নেই তো, একদম সরু সরু যেগুলো থাকে না।
নেই নেই নেই।
আর না, এটা করাতে একটা স্মোকি ফ্লেভার আসে, ওটা বেশি ভালো লাগে আরো।
পাতলা পাতলা না।
আর না, এতে ওই কুচো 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 কাঠ ফুটে যায় তো চড়িটা পড়ো।
স্কিনটার মধ্যে একটা স্মোক ফ্লেভার আসে। হিল পরে কি করে
আমি তো
ওর দেখে সর্দি প্রচুর। মশলা নিয়ে নিচ্ছে আয়ুব এখন, নুন মশলা হলুদ, ঠিক আছে, নুন মশলা হলুদ নিয়ে নেওয়া হয়েছে। এবার ম্যারিনেট করা মশলা দিয়ে দিল। ইয়া, মাংসও দিতে লাগবে, ভাজা বেশি দিস না। হুম হুম,
মাংস বেশি নেই তো, এইটুকুনি তো মাংস।
মিক্সারে বাটা।
ও ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের এখানে কী করে ওই জন্য বেটে একেবারে বলেছি সব
ঠিক আছে।
না, পেস্ট খাই না,
এই তেলটা দে তো।
পেস্ট খাই না।
পেস্ট মশলা আমরা কিনে।
আর আমার এই ভিডিওর জন্য আমরা ব্যাস ব্যাস ব্যাস, আর লাগবে না।
ব্যাস, তেল দেওয়া হয়ে গেছে, কড়াই গরম হচ্ছে।
বলো কি কি দিয়েছো,
এখন মাছ মেমে
মাইগ্রেশন কমপ্লিট।
কী কী দিয়েছিস?
আওয়াজ দাও।
সমস্ত মশলা দিয়ে দিয়েছি যা যা লাগে।
আর দেখ, ওই পেস্ট করা যে মশলাটা আনা হয়েছিল, আদা রসুন জিরে শুকনো লঙ্কা, ওটা আর নুন হলুদ দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করা হয়ে গেছে।
ওদিকে লবণ হলুদ আর একটু তেল দিয়ে।
কী দিয়ে?
আমি এদিকে আলু আলু পেঁয়াজ কেটে নিচ্ছি।
দরকার ছিল আরো দু ঘন্টা আগে আসলে।
দেরি হয়ে গেছে, এই টাইমের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়া উচিত ছিল।
তো এসেছিল তো অনেকক্ষণ আগে।
লাগলে ভালো লাগবে
মুরগিটা পাইনি। হ্যাঁ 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 ভালো লাগছে।
এভাবে মশলা মাখতে।
ওদের তো চিড়ে দিয়েছে।
তেলটা গরম হতে দে,
গরম হয়নি, গরম হয়নি কিন্তু আয়ুব, গরম হয়নি, মাছ আর ইয়ে হয়ে যাবে, গরম হতে দাও, পুরো ইয়ে করতে দাও না তো মাছ পুরো সেঁটে যাবে কড়াই।
মাখিয়ে ওখানে রাখ এখন, সবকটা মাখিয়ে নে ততক্ষণ।
আমি একটু হাতে পাতে করে দিই।
ও মাছ ও দিচ্ছে, আমি ইয়ে করে করে তুলে নেবো।
এখন তেলটা এদিক ওদিক করো।
তেল দাঁড়াও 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 দাঁড়াও,
হুম, এক হবে
একটু জাল একটু আসতে দে।
জাল পাতা কাটছো?
ওইভাবে ফেলছিস কেন?
পড়েতে লেগেছে?
না না লাগে না।
ওই যে মুখে গুজে নিয়েছে, মুখে গুজে বসে পড়েছে মাছ ভাজতে।
সুনিতা, শোভা, তুমি ওখানে গিয়ে বসো চাদরের উপর।
আর মহারানী
এটা বসবে না নিচে,
মাছ আমাদের প্রথম
আমাদের ওই কারেন্ট
ওখানে বসো না, তাহলে
মাছ ভাজা কমপ্লিট।
তাড়াতাড়ি ঢোকো, এক্ষুনি চলে যাবে, এক্ষুনি চলে যাবে।
ওখানে মারবো, তাহলে মোবাইল নিয়ে নেবো। মা মা এখানে ঠান্ডা মা, তুমি যেখানে খুশি কুয়াশা দেখ, নিচে ভিজে কত, ওখানটা গিয়ে বস, না তো ওই চাদরে গিয়ে বস, যেখানে বস।
আমার তো পয়সা দেয়নি তো, আমার তো দেয়নি।
এখানে জলের মধ্যে পা যেখানে বসো, জুতো পরেই বসো তুমি, তুমি জুতো বসেই পরে পরেই বসো, মাঝখানে বসো, ওইটার মাঝখানে বসো, একটু মাঝখানে, তোমার প্যান্টটা গান্দা হচ্ছে, একটু মাঝখানে যাও।
বন্ধুরা যা মজা আসছে দেখুন, পুরো অন্ধকার, এই যে সর্ষের ক্ষেত, পুরো চারদিক অন্ধকার, আর এখানে হচ্ছে চড়ুই ভাতি, সেই মজা আসছে কিন্তু।
হ্যাঁ
এনো হচ্ছে হয়তো এক্ষুনি বেরিয়ে যাবো। ও কোথায় একটা যাবে আমি জানি না সাথে, আমি যাবো না বলে বলেছি তখন
হ্যাঁ কি ওখানটা বসো তাহলে। এই যে বসে গেছে বাঞ্জারান, মাংস কাটছে, দেশি মুরগি কাটছে এখন।
পেঁয়াজটা দিয়ে মেখে ধনে পাতা কেটেছো?
ওই আছে, সব আছে ওখানে।
বটিতে ধার কিন্তু দেশি মুরগি না, বিশাল শক্ত হাড্ডি।
আয়ু মাংস থেতলে ফেলছে।
হুম, বড় পণ্ডিত এসছে। চলো আমি কাটাকুটি। ওকে ওকে ওকে। আমাদের কড়াই আবার না, এটার মজাটা একটু অন্যরকম। লাইটটা তো আমরা সবসময় থাকি।
আবার কড়াই চড়ে গেছে আবার থেকে,
কড়াই আবার চলে গেছে, এবার আমাদের আলু ভাজা হবে।
দেখো।
দেখুন বন্ধুরা, মাছ ভাজা খাবো আজকে কিসে। এখানে আমাদের মাছ ভাজা, আমার বর রান্না করছে। দেখো তেল আমার গায়ে ফেলো না, রান্না করছে। আমাদের তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি। উরি বাবা, দেবো কোথ দিয়ে?
আমাকে দাও, আমার কাছে দাও, আমাকে দাও।
দাদাকে দিয়ে দাও।
এই নাও।
কেন পাতলা কাটতো
আরে বিশাল আগুন,
ও ইয়ে হলুদটা সরো, হলুদটা সরো,
এই জল।
ওর মতো জল আছে, আঙুল দিয়ে দিতে হবে।
আরে আঙুল দিয়েই দেবো।
আস্তে আস্তে।
এই তাপেই মাছ গরম হয়ে যাচ্ছে।
না
আর হবে আলু ভাজা হচ্ছে। আজকের রাঁধুনি উত্তম মৈত্র।
বাবা, কাগজে মাছ ভাজা।
হুম বন্ধুরা কি যে লাগছে এই দেখুন, এই আগুনের তাপেই মাছ গরম হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা হওয়ার জায়গা নেই।
হ্যাঁ, এদিকে আলু ভাজা চলছে।
বন্ধুরা আমিও খাচ্ছি।
আর এখানে খাওয়া হচ্ছে। মানে সত্যি বলতে এই পরিবেশটা এত সুন্দর লাগছে, চারদিক অন্ধকার আমাদের এখানে, আর ঠান্ডা কনকনে এইখানটা, আর তার মধ্যে আগুন, মাছ ভাজা, আর খাচ্ছি ক্যাম্পা কোলা। প্রথমবার খেলাম ক্যাম্পা কোলা, চেনে অনেকে হয়তো চেনে, অনেকে হয়তো চেনে না। এখানে আমার মামা খাচ্ছে। না মা, মামা দেখো
আলু উল্টে দাও।
হাতে কাটা মা আঙুলে তোমার। এটা নাও,
এটাও কাটা।
এটাই নেই, নাও নাও নাও।
খাবো না,
ভালো তো হয়নি, একটু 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 প্লিজ। সবাই দেখছে, বলবে মামা খায় না।
না না।
আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হচ্ছে।
কেন?
এবার কড়াই আমরা আরেকটু তেল দিয়ে দেবো।
এই জন্য কেন কোথায় যাবে? হ্যাঁ না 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 রে।
আজকে একটাই ইয়ে হলো যে আমরা মাছ ভাজার তেল আলু ভেজেছি, কারণ কারণ কি তেলটা কি করবো বলুন, ফেলে দেবো, ওই জন্য ওই তেলটাতেই করে নিলাম।
হুম
একদিন পিকনিক তো কোনো ব্যাপার না। এবার দিয়ে দেবো এতে আর একটু সর্ষের তেল।
আচ্ছা
দাও
কিছু বলো না যে না।
দেখো
তেল দাও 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 দাও, মাংস হবে।
পেঁয়াজ দেবো তো সাথে,
আস্তে আস্তে
হ্যাঁ আস্তে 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 পেঁয়াজটা দাও,
হালকা করে দাও, হালকা করে দাও।
টমেটো তো চলে যাচ্ছে সাথে,
আস্তে আস্তে দাও টমেটো,
একটা দুটো গেলে অসুবিধা নেই, ঘড়ি আছে তো। টমেটো দিয়ে দিচ্ছে বলছে।
পেঁয়াজ দিয়ে দাও, টমেটোগুলোও দিয়ে দাও একসাথে, পেঁয়াজ আর টমেটো দিয়ে দাও।
দিয়ে দেবো
হ্যাঁ দিয়ে দাও পেঁয়াজ আর টমেটো। আয়ুব এখানে দেখো, এর মধ্যে দেখো গোটা জিরে আছে। আয়ুব গোটা জিরে এক চিমটি দাও বাবু, এক চিমটি গোটা জিরে। এখানে শুকনো লঙ্কা এর মধ্যে দাও, গোটা গরম মশলা।
দেবো
হ্যাঁ গোটা জিরে,
এটা
শুকনো লঙ্কা।
এবার গোটা শুকনো লঙ্কা। আমি দেখো গোটা গরম মশলা এনেছি কিসের মধ্যে, গরম মশলা, এলাচ, লবঙ্গ। এবার এটা এটার মধ্যে অল্প একটুখানি হালকা একটু নুন দিয়ে দাও আয়ুব, হালকা একটু নুন, না হালকা একটু নুন, পেঁয়াজটা গলার জন্য, পেঁয়াজ টমেটো গলবে বাবা কি তাপ।
আচ্ছা নুনের হিসেব আমি বুঝি না ভাই।
সামান্য একটু নুন, ব্যাস ব্যাস, আর লাগবে না, আর লাগবে না। এবার হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও। এবার
মাংসটা ধুয়ে নিতে হবে।
এটা গোলুক। তো এবার আমাদের পেঁয়াজ দেখুন গলে গেছে পুরো, সম্পূর্ণ পেঁয়াজ আর টমেটো গলে গেছে। এবার মাংস ওদিকে আয়ু মাংস ধুয়ে নিয়েছে, মাংসটা ঢেলে দিচ্ছে আস্তে করে, ব্যাস। এবার আমাদের মাংসটা না না যা স্বাদ হবে মাছের তেলে মাংস, আজকে প্রথমবার খাবো, তাও দেশি মুরগি,
না তেলে গন্ধ থাকবে না।
আশা করি তো থাকবে না।
গন্ধ হবে না।
ডিম দুটো, ডিমগুলো রাখা আছে, পরে দিচ্ছি।
এবার হ্যাঁ ডিমটা এখন দিলে দাম যদি ফেটে যায়।
না
বন্ধুরা আমি স্যান্ডউইচ খাচ্ছি।
তুমি কাজ করলে তো
আলু ভাজা খাচ্ছে মাংসর। তো আমাদের মশলা আদা রসুন জিরে শুকনো লঙ্কা দিয়ে দাও, দিয়ে দেওয়া হলো।
এর মধ্যে
এবার এতে দেবো হলুদ। দেখি উত্তম মৈত্রের হাতের রান্না কেমন। উত্তম মৈত্র আসতে না, ইটটা পড়লে আমরা পাগল।
মাম্মা পাপা আজকে
আলুগুলো দিয়ে দাও বাবু,
হুম দিচ্ছি, হয়ে যাবে, তোমার টেনশন নেই। এই যে হলুদ ভাই,
কষ্ট করে
হলুদ
হালকা হলুদ দিয়ে দেবো।
ব্যাস।
হলুদ, আরে আলু দিয়ে দিচ্ছি।
আমার জন্য একটা বেঁচে রাখো,
ওটা আগে খাও, তারপর এখানে সেদ্ধ হয়ে যাবে, সময় সেদ্ধ আলু দেবে মা তোমাকে।
ওটা খাও না
আমার জন্য একটা বেঁচে রাখো,
তুমি, আগে ওটা খাও, দেবো দেবো, এখান থেকে আমি তুলে দেবো, কোনো অসুবিধা নেই।
একটা বেঁচে রাখো, ওটা না।
এগুলো একটু মেশলে মশলা হবে তো আর ভালো লাগবে।
আরও ভাল লাগবে মশলা হয়ে গেলে। এবার এতে দিয়ে দেবে নুন।
লবণ দিয়ে দেবো।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ লাগলে পরে দেওয়া যাবে। আর একটুখানি মনে হয়, আর একটু দিয়ে দাও, একটু দিয়ে দাও, একটুখানি লাগবে।
বড় রাঁধুনি, সেজো রাঁধুনি, মেজো রাঁধুনি সব আছে এখানে।
আজকে সব রাঁধুনি পিকনিকে ওরকমই রান্না হয়, সব রাঁধুনি মিলেই। উরি বাবা রে কি তা। এবার এটা মাংস এবার আস্তে আস্তে কষানো হোক।
কমপ্লিট। মশলার জলটা একটু দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দেবো,
মামা সাউন্ড অফ করো। মশলার জল দিয়ে দেওয়া হলো, মাংস কষানো একদম কমপ্লিট।
এবার জল দিয়ে দেবো।
এবার জল।
ঠিক আছে তো?
হুম না তো এবার মাংস হোক।
একটু ঢেকে দিয়ে।
ওরে বাবা, আমাদের মাংস শেষের মুখে, মাংস পুরো একদম নাড়া দাও নাড়া দাও।
ঢাকা রাখা
হ্যাঁ মাম্মা বলছে ঝাঁকা নাকা হয়েছে। ও কি দিল, মাম্মা বলছে মাংস ঝাঁকা নাকা, কষা কষা। তো আমাদের একটা জিনিস কেনা হবে, সেটা হলো এখানে রুটি কেনা হবে, রুটি কিনে আনা হবে, রুটি দিয়ে খাওয়া হবে মাংস। মা দাঁড়াও, ওটা বন্ধ করো। এই আয়ুব ওই পাশে, মাম্মা এখানে, একজন রাঁধুনি মুখ ঢাকছে, মুখে আলো দিল, দেখিয়ে দিল আমি রাঁধুনি। ওই যে রাঁধুনি ক্রেডিট নিয়ে নিল।
ক্যারেটটা নিয়ে নিলাম।
হ্যাঁ আর নচাই এই। তারপর রাঁধুনি রান্নায় যদি বেস্বাদ হয়েছে,
আমি তিরিশটা রুটি নিয়ে আসছি তোমার জন্য।
তাহলে মারবো।
মাম্মা বল, আমি বললাম রান্নায় যদি বেস্বাদ হয় হয়েছে, বলছে তাহলে মারবো। দেখি আমার মাথা।
আগুনটা একটু ছেড়ে দাও।
এখানে ঠান্ডা প্রচন্ড, কিন্তু একটাই মজা, এই যে আগুনের তাপ, ওফ
না না
সেই। আমাদের ভাঙা কর্মচারী, ভাঙা রাঁধুনি।
আরে রুটিগুলো নিয়ে দেখ বসে।
চারদিক ধুধু অন্ধকার, এই দেখুন আমাদের পিছনে সর্ষে ক্ষেত, বোঝাও যাচ্ছে না। এবার আমাদের খাওয়া দাওয়া হবে। আয়ুব রুটি আনতে গেছে, আয়ুব আর আমার মেয়ে, আমরা দুজন এখানে রয়েছি। আর একটু আগে শিয়াল ডাকছিল হুক্কা হুয়া করে। আমরা এখন এখানে কাঠ জ্বালাচ্ছি, আমরা এখন এখানে কাঠ জ্বালিয়ে আগুন পোহাচ্ছি। মজা, এই একদিক থেকে মজা সেই। এখন আমাদের মাংস বাড়া হচ্ছে।
স্যার আমাকে আলু দিন, আর কিছু মাংস দিতে হবে না, আপনি আলু দিন। হ্যাঁ উফ হেভি হয়েছে। উফ দুর্ধর্ষ গন্ধ। এবার আপনারা, আমি বললাম দুর্ধর্ষ গন্ধ।
আমি আমি এটা দেবে ডিম
ডিম, ডিম এখন
হ্যাঁ ডিম দিয়ে দিয়েছি।
এখন কোথায় খুঁজবো?
এই যে, তোল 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 তোল, ডিম একটা পেয়েছি আমি। এই যে এই যে দেখ, ওটা ওকে দিয়ে দে, ওর মামার প্লেটে দিয়ে দে।
হ্যাঁ যা খেতে লাগছে না। ও ও প্লেটে দাও, ওর প্লেটে দাও ডিমটা।
চুষে দাও এটা।
এই প্লেটে?
হ্যাঁ
আর ধনে পাতা পড়ে গেছে।
আরে ধনে পাতা পড়ে গেছে ওর প্লেটে।
আর চুষে দাও এটা।
ওটা মাম্মা দাঁড়া, আরে মামারটাকে
এই প্যান্ট প্যান্ট গোটা প্যান্ট গুটিয়েছো কেন? প্যান্ট গুটিয়েছে দেখো, ঠান্ডার মধ্যে প্যান্ট গুটিয়েছে মেয়ে।
না
এখানে আগুন সেঁকা হচ্ছে আর এখানে খাওয়া হচ্ছে। খাও খাও, খেয়ে বলো।
মাম্মা দিয়ে দাও, মাম্মা মাম্মা দিয়ে
আর রুটি
আরে রুটিটা নিয়ে নে,
দাও।
হুম, এর উপরে রুটিটা রাখ, রুটি এর উপরে রাখ।
রুটিটা তো বেলা কিছু
এখানে কাঠ ভর্তি আছে, পুরো মাঠে কাঠ আছে।
আরে এদিকে দেখা লাগে
হ্যাঁ, রুটি দোকান থেকে আনা হয়েছে।
রুটি এর উপর, এর উপর রাখ। হুম,
বাবা চুষে দেবে?
জলের বোতলটা একটু নিতে হবে বাবু।
রুটি,
বাবা
নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি। আচ্ছা এটা আবার একটু বাঁধা থাক,
বাবা
হুম,
হ্যাঁ, আর ইটের কাছে রেখে দাও, তাহলে গরম থাকবে।
লাগলে আবার নেওয়া যাবে। এই এমনি গরম বানাচ্ছে তখন
ঠিক করে দাও চুষে।
দিদি
ওই দিদি ঠিক করে দাও।
খাওয়া শুরু হয়ে গেছে আমাদের, খাওয়া শুরু হয়ে গেছে।
খোলা আকাশের নিচে।
মাম্মা হাই, কেমন হয়েছে? আজকে সবার হাত আছে, বেশি হাত উত্তম মৈত্রর। কেমন হয়েছে?
আমি তো আগেই বলেছিলাম খুব টেস্টি হবে মাংস,
এ ওয়ান হয়েছে
সত্যি ভালো হয়েছে,
ভালো হয়েছে?
সত্যি খুব ভালো হয়েছে,
বন্ধু,
আর বলো।
এ ওয়ান।
দারুণ টেস্ট হয়েছে।
মামা কেমন লাগছে?
কাঠের জালের আগুন,
আবার কাঠ জ্বলছে, পাশে বসে খাচ্ছি।
পাশে বসে চারদিক ক্ষেত, মানে সেই মজা।
মজা তো।
মামা কেমন লাগছে? মাংস কেমন হয়েছে মা?
একটা জিনিসে ভয় লাগছিল, লবণ বেশি লবণ বেশি।
আমি তো ডিমই খাচ্ছি, খেয়ে যাচ্ছি।
কিন্তু একদম ঠিক হয়েছে।
একদম পারফেক্ট।
কিন্তু কিছুক্ষণ আগে এই সাইড থেকে খুব শিয়ালের ডাক আসছিল, এখন একটু নেই। ওই যে বন্ধুরা আলো দেখা যাচ্ছে ওই অবধি পুরো ক্ষেত আর ক্ষেত। তো চলুন এবার আমিও খেয়ে নিই। আমি খাচ্ছি,
পাশে পাশে
সেই মজা, সেই। না রুটিগুলো সত্যি ভালো।
মাংস, মাংস, আরে মাংস এই দেখ।
না না না
পুরো চালের আটা রুটির মতো লাগছে না?
হ্যাঁ, চালে আটারই রুটি এটা।
চল একদম বলতে পারছি না
হয়েছে ভিডিও।
বন্ধুরা, মানে আগের বছরও শীতের আপনারা ভিডিও দেখেছেন আর এই বছরেরও, তবে আমার মনে হয় আজকের দিনেরটা সেরা। মানে এত ভালো লাগছে, এত ঠান্ডা, কিন্তু এই আগুনের তাপে তো মালুম হচ্ছে না।
রুটি
রান্নাটাও সেই হয়েছে, অসাধারণ। নুন ঝাল সব ঠিক।
খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার গোছাগুছি চলছে, বাড়ি যাবো। এখন বাজে ঘড়ি হাতে নেই, কটা বাজে এখন? মনে হয় আটটা কি সাড়ে আটটা বাজে। এই দেখুন
আছে কাটটা।
মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, এত ঠান্ডা। ওই যে আয়ুব দেখি দিয়ে দিল,
আমি দেখে দিলাম, বাইরের দিকে ওদিকে আসছে।
ক্যামেরার সামনে দেখিয়ে দিল, প্রচন্ড মানে ঠান্ডা। তবে আগুনের সামনে আছি বলে বোঝা যাচ্ছে না। তবে সত্যি আজকে খুব মজা করলাম ছাব্বিশ তারিখ। তো আপনাদের সাথে তো আজকে তো ভিডিওটা ছাড়তে পারছি না, আপনাদের সাথে খুব শিগগিরই শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর মাঝখানে তো বন্ধ হয়ে গেছিলো, আপনাদের আগের দিনও বলেছি, আবার আগের মতন প্লিজ আপনারা একটু ভিউ করুন, আমার চ্যানেলটা তাড়াতাড়ি এগিয়ে যাক। আপনাদের মানে আপনারা যদি সাহায্য না করেন, আপনারা যদি হেল্প না করেন তাহলে হবে না। তো প্লিজ, তো চলুন আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ফাইনাল টাচ দিচ্ছি উনুনটা,
কাঠের জাল, আগুন, ঠান্ডা, আগুন পোয়ে নিন সবাই।
উনুনটা দেখুন। আহ।